আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো চিকিৎসার সীমাবদ্ধতা। কিসের সীমাবদ্ধতা? চিকিৎসার সীমাবদ্ধতা। আমি একজন হোমিওপ্যাথিকের চিকিৎসক, কিন্তু চিকিৎসক হইলেই যে খালি মিথ্যা এই চিকিৎসার পক্ষে গীত গাইতে হবে, ওষুধের পক্ষে গীত গাইতে হবে তা তো না। সীমাবদ্ধতা যেগুলো আসবো আমি বলবো মানুষের, যেমন কি কি সেটা, যেমন এই যে ইয়ে আছে আপনার ডায়াবেটিস আছে, বুঝলেন না, ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের দুনিয়ায় কোনো চিকিৎসা নাই। এলোপ্যাথিক বলেন, হোমিওপ্যাথিক বলেন, আপনার আয়ুর্বেদিক বলেন, কোনোটার মধ্যেই নাই। আছে ওই ওষুধ খাইয়া কম কম ভাত খাইয়া বা শর্করা খুব সীমিত খেয়ে ওষুধ খেয়ে একটু একটু ওষুধটা একটু কমিয়ে রাখে, আবার ওই ওষুধে কিছুদিন পর কাজ কাজ হয় না। ওটা তো আর ওষুধ বলা হয় না, বুঝছেন না, এটাকে সারানোর মতো কোনো ওষুধ নাই। তা আমি ওই তারপরে এই যে চোখের যে রেটিনা আছে, গ্লোকোমা হয়, চোখে অন্ধত্ব দেখা দেয়, বিশেষ করে ডায়াবেটিস রুগীদের অন্ধত্ব দেখা দেয়। অন্ধকার হইল, অন্ধত্ব মূলত হইল ওই রেটিনাটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে অন্ধত্ব দেখা দেয়, কানা হয়ে যায় এক কথায়। তারপর চোখে পানি জমে, ছিদ্র হয়ে যায় রেটিনার মধ্যে, চোখে পানি জমে, তারপরে রক্ত জমে, নানান সমস্যা হয়। কিন্তু এর এই রেটিনার কোনো ঔষধ নাই, না আছে এলোপ্যাথিকে, না আছে হোমিওপ্যাথিতে, না আছে অন্যপ্যাথিতে। কাজে আমি বলবো যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত আছেন আপনারা দয়া করে, আরও আছে, আরও বিভিন্ন রোগ আছে সীমাবদ্ধতা বা তার কোনো বিধান নাই, তবে এই দুইটা রোগ মানুষের অহরহ এখন হচ্ছে, কিন্তু চিকিৎসা নাই। আপনারা দয়া করে গবেষণা করেন, এই ডায়াবেটিসের এবং চোখের রেটিনার ঔষধ বের করার চেষ্টা করেন। ভালো থাকুন বন্ধুগণ।